আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পানিতে পাক জিনিসের মিশ্রণ। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। পানিতে পাক জিনিসের মিশ্রণ। পানিতে মিশ্রিত পাক পদার্থ দু প্রকার। পানিতে মিশ্রিত পাক পদার্থ দু প্রকার। এক নাম্বার হলো তরল এবং অতরল। তরলটা হলো যেমন দুধ, সিরকা, গোলাপ জল ইত্যাদি, ঠিক আছে, এগুলো হলো তরল। তরল অতরল যে কোনো পাক পদার্থ মিশ্রিত হওয়ার পর যদি পানির উপর প্রবল না হয় তাহলে তা মা উন মুতলাক। তরল এবং অতরল এই দুটো যদি পানির উপর প্রবল না হয় তাহলে তা মা উন মুতলাকের অন্তর্ভুক্ত থাকবে এবং তা দ্বারা তাহারাত হাসিল হবে। তরল অতরল পাক পদার্থ যদি পানির উপর প্রবল হয় তাহলে তা মা উন মুতলাক অমিশ্র পানি নয়, বরং মা উন মুকাইয়াদ বা মিশ্র পানি। মুতলাক পানির মতো মুকাইয়াদ পানীয় পাক, মুতলাক পানির মতো মুকাইয়াদ পানীয় পাক এবং তাতে ইজালাত এর গুণ থাকলে তা দ্বারা নাজাসাত দূর হবে, কিন্তু তা দ্বারা হাদাস দূর হবে না। অতরল পদার্থ প্রবল হওয়ার অর্থ হলো পানির প্রকৃতিগত তরলতা ও প্রবাহতা ক্ষুণ্ণ হওয়া। সুতরাং পানিতে যদি সাবান, আটা, জাফরান, মাটি ইত্যাদি মিশ্রিত হয় এবং পানির বর্ণ, গন্ধ, স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু তার স্বভাব, তরলতা ও প্রবাহতা অক্ষুণ্ণ থাকে, তাহলে তা মাউন মুতলাক রূপেই গণ্য হবে। পক্ষান্তরে যদি পানি গাঢ় হয়ে যায় এবং তার স্বাভাবিক তরলতা এবং প্রবাহতা নষ্ট হয়ে যায় তাহলে তা মাউন মুকাইয়াদ হয়ে যাবে। তরল পদার্থের রং যদি পানি থেকে ভিন্ন হয় তাহলে প্রবলতা সাব্যস্ত হবে রং দ্বারা। আবার খেয়াল করি, তরল পদার্থের রং যদি পানি থেকে ভিন্ন হয় তাহলে প্রবলতা সাব্যস্ত হবে রং দ্বারা। সুতরাং যদি দুধ, সিরকা ইত্যাদি মিশ্রিত হওয়ার পর পানির রং পরিবর্তন হয়ে যায় তাহলে তা মাউন মুকাইয়াদ, তাহলে তা কি হবে? মাউন মুকাইয়াদ হবে। তরল পদার্থের রং যদি পানির মতো হয় তাহলে প্রবলতা সাব্যস্ত হবে স্বাদ দ্বারা। সুতরাং গোলাপ জল বা কিশমিশ ভেজানো পানি মিশ্রিত হওয়ার পর যদি পানির স্বাদ পরিবর্তন হয়ে যায় তাহলে তা মাউন মুকাইয়াদ হবে, ঠিক আছে। তরল পদার্থের যদি আলাদা রং বা স্বাদ না থাকে তাহলে প্রবলতা সাব্যস্ত হবে ওজন ও পরিমাণ দ্বারা। সুতরাং মাউন মুস্তামাল যদি মিশ্রিত হয় এবং তার পরিমাণ সাধারণ পানির চেয়ে বেশি হয় তাহলে তা মাউন মুকাইয়াদ বলে গণ্য হবে।
নিঃসৃত বা বৃক্ষ নিংড়ানো পানি মুতলাক নয়, বরং মুকাইয়াদ। যে সমস্ত জিনিস পানিতে মিশিয়ে জাল দেয়া হয় সেগুলোর রং, স্বাদ পানির উপর প্রবল হলেও পানি মাউন মুতলাক রূপেই গণ্য হবে, যেমন নিম পাতা, বরই পাতা। তবে পানির স্বভাব তরলতা নষ্ট হলে ভিন্ন কথা। কোনো পদার্থের মিশ্রণের কারণে নয়, বরং দীর্ঘদিনের কারণে পানিতে শ্যাওলা পড়ে গেলে এবং বর্ণ, গন্ধ ও স্বাদ পরিবর্তন হয়ে গেলে তা মাউন মুতলাক বলেই গণ্য হবে। আমরা পুষ্করিণীর মধ্যে দেখি শ্যাওলা পড়ে, অনেক দিন ধরে পানিতে পাতা পড়ে, গাছের উপরে, মানে পানির উপরে গাছের ডাল রয়েছে, সেখান থেকে পাতা পড়ে পানি কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তা মাউন মুতলাক বলে কি হবে? গণ্য হবে। হাউজে বা পুকুরে গাছের পাতা বা ফল পরে পরে যদি পানির গন্ধ, এই যে পানির বর্ণ, গন্ধ, স্বাদ নষ্ট হয়, তাহলে তা মাউন মুতলাক বলেই গণ্য হবে। তো আমরা অনেক আলোচনা শুনলাম। আগামী ভিডিওতে অর্থাৎ আগামী কালকে আমরা কি শুনবো? সুউরুনের বিধান, সুউরুনের বিধান আমরা জানবো, ঠিক আছে? সুউরুন বলা হয় আপনার পানিতে অর্থাৎ পান অবশিষ্ট যেগুলো, অর্থাৎ আপনি পান করেছেন, পান করার পর অবশিষ্ট যেটা রয়েছে ওটাকে কি বলে? সুরুন, ঝুটা, ঝুটা, হ্যাঁ, ঝুটার আলোচনা। তো এই বিষয়ে আগামীকালকে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ভিডিও পেয়ে যাবেন মাগরিবের সময়, এই সময় আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো ধন্যবাদ সকলকে। সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেগুলো জেনেছেন, আমরা জেনেছি সেগুলো অবশ্যই আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা নিজে আমল করব, অন্যর কাছে আমল পৌঁছে দেওয়ার চেষ্টা করব দ্বীনের খাতিরে, এগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো সকল দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।